নিরপেক্ষ তদন্ত কমিশন করে রেলে দুর্নীতিবাজদের বিচার করার কথা বলছেন যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর হাদিউজ্জামান। ঠিকাদার এবং পিডি নিয়োগ ও কেনাকাটায় দুর্নীতি রোধে রেলে কাঠামোগত সংস্কারে জরুরি বলেও মত তাদের। তবে রেলের মহাপরিচালক সরদার শাহাদাত আলী জানান, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় রেল কর্তৃপক্ষ আর নিয়ম মেনে যোগ্য ব্যক্তিদেরই পিডি নিয়োগ দেয় রেল ভবন। রেল নিয়ে আশিকুল আলমের দুই পর্বের প্রতিবেদনের আজ থাকছে শেষ পর্ব।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
প্রতি বছরেই লোকসান গুনতে হচ্ছে রেলে, বাড়েনি সেবার মানও। গেল ষোলো বছরে এক লাখ পনেরো হাজার কোটি টাকায় রেলে একশো সাতটি প্রকল্প নেয় আওয়ামী সরকার। বিনিয়োগ হয়েছে প্রায় আটাশি হাজার কোটি টাকা আর লোকসান হয়েছে একুশ হাজার কোটি টাকা। প্রতি বছর গড়ে লোকসান গুনতে হয়েছে দেড় হাজার কোটি টাকা। রেলের আয়ের চেয়ে ব্যয় আড়াই গুণেরও বেশি। ওয়াগন, কোচ, লোকোমোটিভ ক্রয় ও সংগ্রহ, ডাবল ও সিঙ্গেল লাইন নির্মাণ, ভূমি অধিগ্রহণে দুর্নীতির বিস্তর অভিযোগ আছে রেলের মন্ত্রী ও কর্মকর্তাদের বিরুদ্ধে। যোগাযোগ বিশেষজ্ঞ ডক্টর হাদিউজ্জামান বলছেন, অতীতের নষ্ট সংস্কৃতি থেকে বের হতে পারেনি রেল। ক্ষমতাসীন রাজনৈতিক দলের নেতৃত্বে চলেছে লুটপাট। দুর্নীতিবাজদের বিচারের নজির না থাকায় এখনও চলছে ষড়যন্ত্র।
রেলের পুরো কাঠামোগত একটা পরিবর্তন লাগবে। নিজেদের লোকজন নিয়ে যদি আমরা কমিটি করি, কমিটির যে সুপারিশগুলি আসবে সেটাও আলোর মুখ দেখবে না এবং সেখানে গঠনমূলক দৃষ্টান্ত সেটাও তৈরি হবে না। সে জায়গায় আমি বলবো যে একটা নিরপেক্ষ তদন্ত কমিশন তৈরি করা উচিত এবং যে অন্যায় অনিয়মগুলি হয়েছে এটা চিহ্নিত করতে হবে। শাস্তির যদি নজির না থাকে, উদাহরণ যদি না থাকে, তাহলে কিন্তু পুনরায় অপরাধ করার একটা দেখা যাবে যে সংস্কৃতির থেকে বের হয়ে আসার যে বিষয়টা সেটা কিন্তু তৈরি হবে না।
তবে রেলের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী বলেন, নিয়ম মেনেই চলছে রেলের কর্মকাণ্ড। অসাধু কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থাও নেয় রেল মন্ত্রণালয়।
পরিচালকের কি যোগ্যতা আছে চুলচেরা বিশ্লেষণ করে তার মধ্যে যে যোগ্য তাকেই প্রকল্প নিয়োগের জন্য সিদ্ধান্ত এবং মন্ত্রণালয় থেকে তাকেই নিয়োগ করা হয়। প্রস্তাবটা বাংলাদেশ রেলের পক্ষ থেকে করা থাকে, কিন্তু সকল পর্যায়ে সংশ্লিষ্ট যারা আছে চুলচেরা বিশ্লেষণ করে তারপরে প্রকল্প পরিচালকের সিদ্ধান্তটা নেওয়া। প্রত্যেকটা অভিযোগে তদন্ত হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখন হয়তো ব্যবস্থা আপনি হয়তো বলতে পারেন ব্যবস্থা তো তার বিরুদ্ধে অভিযোগটা যেটা সেই পরিমাণ তার শাস্তি না হয়, কম শাস্তি, সেটি যিনি শাস্তি দেন ওনার এখতিয়ারভুক্ত, কিন্তু একেবারেই কিছুই করা হয় না, ফেলে রাখা হচ্ছে, এরকম বিষয়টা বোধহয় সঠিক না।
দুর্ঘটনা রোধে মনিটরিং সেল গঠনের পাশাপাশি দুর্নীতি ঠেকানো গেলে রেলে বিপ্লব ঘটবে বলেও জানান doctor Hadiuzzaman. Ashikul Alam, R T V, Dhaka.